পাঁচশো টাকা, অনেক কমে, একদম পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা in display Totally gaming phone.
অনেক কমে। হ্যাঁ, এটা অবশ্যই in display fingerprint থাকবে, gaming phone.
এটা হলো কি আইকিউ বিএমডব্লিউ এডিশন, এটা হলো গেমিং একটা ডিভাইস।
হ্যাঁ,
এটাও কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশন, উপরে পলি এখনো তোলা হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা এক্সট্রা।
বিশ হাজার টাকা এক্সট্রা। আচ্ছা, অথেন্টিক
একদম খুবই চাহিদা সম্পন্ন, কারণ এস টোয়েন্টি ফোরটা দাম ড্রপ করেছে। এস টোয়েন্টি ফোরটা কিন্তু এখন মাত্র পেয়ে যাবেন বিরাশি হাজার টাকা।
five
Fold five special edition, একদম ফ্রেশ কন্ডিশন।
fresh condition,
ফোর এফ ভাই মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
market challenge. ওকে, আজকে অফার প্রাইস
আজকে অফার প্রাইস থাকবে এটা বাইশ হাজার টাকায় নোট টোয়েন্টি, বাইশ হাজার টাকায় নোট টোয়েন্টি থাকবে ভাই, সাথে গিফট ইনক্লুডেড সিম।
কিভাবে সম্ভব ভাই?
এটা মানে নোট সিরিজের লাস্ট নক্ষত্র ভাই, এটা নোটের কিন্তু এরপর আর কোনো সিরিজ আসে নাই।
আগুন আগুন,
এটা মানে কিন্তু আজকে আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। চব্বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এস টোয়েন্টি ওয়ান এফ পেয়ে যাবেন, সাথে গিফট থাকবে সিক্সটি ফোর জিবি কিন্তু তিরিশ হাজার টাকা ভাই।
মানে আইফোন বারো সিক্সটি ফোর জিবি তিরিশ হাজার টাকা।
আইফোন বারো সিক্সটি ফোর জিবি তিরিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
স্যামসাং এর একশো এক জুম
এবং এটার কোয়ালিটি সম্পর্কে বলা হবে না ভাই, এই সাথে কিন্তু গিফট থাকবে ইনক্লুডেড।
জোস। দেখেন দেখেন দেখেন, ফোনটা আসলে খুব ভালো লাগতেছে। বলছিলাম ভাইয়া সতেরো না,
দেন সতেরো, ভাই বলে দিচ্ছে সতেরোই পড়বে এটা,
আমি বলছি সতেরো, তাই হয়েছে সতেরো।
তাই হয়েছে পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা, সাথে গিফট আছে। ওয়ান প্লাস এর ওই যে স্যামসাং এর যেরকম থাকে, এটা হচ্ছে ওয়ান প্লাস এর ফোল্ড আর কি।
ফোল্ড, হ্যাঁ লাক্সারি ফোন, ওয়ান প্লাসের একদম বসে আছেন ভাই ভালো একটা ফোনের জন্য, তাড়াতাড়ি বুকিং করেন।
আর একদমই আইফোনের মতো একটা ফিল আসে হাতে।
এক একদম এটা টাইটানিয়াম বডি ইউজ করছে।
হ্যাঁ দেখেন, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স।
তারপরে টুয়েলভ প্রো ম্যাক্স পাচ্ছেন একশো আঠাশ জিবি ভাই। টুয়েলভ প্রো ম্যাক্স আজকে অবিশ্বাস্য দামে দিব ভাই, অবিশ্বাস্য দামে আজকে আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তাই ভাইয়া থার্টিন।
থার্টিন।
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো না?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের নতুন শপের ফার্স্ট ভিডিওতে ইনশাল্লাহ সবাই অনেক ভালোবাসা দেখিয়েছে, তো আমরা সবার কাছে এই প্রত্যাশাটা রাখবো।
জি জি
আর কিছু কিছু কাস্টমার একটু কম থাকবে, একটা আমি বলে নেই ভাই ওখানে আমি এক হাজার টাকা কম পেয়েছি, ওখানে আমি পাঁচশো টাকা কম পেয়েছি।
অবশ্যই।
ভাই আসলে আপনি যদি কমের পিছনে ছুটতে থাকেন আপনি অনেক কমে পাবেন, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আর মেনটেন করতে পারবো না ভাই।
তাহলে কোয়ালিটি পাবেন না।
আপনাকে যদি এভাবে অফার আমি দিতে থাকি তাহলে আমি আর প্রোডাক্টের ভালো একটা প্রোডাক্ট আপনাকে দিতে পারবো না। আমরা চাই মার্কেট চ্যালেঞ্জিং এর খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ভালো কন্ডিশনের প্রোডাক্ট একদম কম প্রাইস আপনাদের হাতে দিতে।
জি অবশ্যই,
এই জন্য যে একেবারে প্রোডাক্টের প্রাইস অনেক নিচে চলে যাবে এরকম কিছু না, ভালো একটা জিনিস নিতে গেলে মোটামুটি দাম দিতে হয়, অতিরিক্ত কম আবার ভালো না হয়।
কম ভালো, বাট অতিরিক্ত কম আবার ভালো। আচ্ছা আচ্ছা সেটাই তো। যাই হোক, অবশ্যই
আমাদের একটা শপের ঠিকানা আছে আমি বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হলো Dhaka Jamuna future park level four এ এসে block C, shop number C forty six by A. যে কাউকে সহজে বললেই হবে, সহজ ঠিকানায় সি ব্লকে টেলিটক কাস্টমার কেয়ারের সামনে যাব।
ওকে।
এখানে আসলে কিংবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করলে আমাদের প্রতিনিধিকে আপনাকে কালেক্ট করে নিয়ে আসবে।
আচ্ছা,
এবং যারা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টটা কালেক্ট করতে চাচ্ছেন, আপনি কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে ঢাকায় আসা যাওয়া অনেক হ্যাসেলের মধ্যে পড়ে যায়। আপনার ফোনটি যদি আপনি দু হাজার চল্লিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার দ্বারপ্রান্তে কিন্তু আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, বাকিটা কুরিয়ারে দিয়ে আপনি কালেক্ট করে নিতে পারবেন প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে। ওকে, শুরু করা যাক।
ওকে, আমরা শুরু করে দিই, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আজকে আমাদের কাছে বিভিন্ন রকমের কালেকশন আছে, আইফোন থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন সাত হাজার টাকা পর্যন্ত আমাদের আজকে প্রোডাক্টের কালেকশন।
আচ্ছা,
আজকে আমরা শুরু করতেছি তাহলে স্যামসাং দিয়ে।
অবশ্যই।
যদিও স্যামসাং এর এখন মার্কেটে এত চাহিদা ভাই, স্পেশাল একেবারে সব দিক দিয়ে।
স্পেশাল এটা
এটা হলো গিয়ে fold five, fold five special edition, একদম ফ্রেশ কন্ডিশন, একদম special edition plus fresh condition, দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
fold five fresh condition, স্পেশাল edition. আচ্ছা, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B,
এটা আজকে আমরা রেগুলার প্রাইসই থাকবে, এটার প্রাইস পড়বে আমাদের মাত্র তেষট্টি হাজার টাকা
sixty three K only, special edition.
only, fold five special edition.
Okay, এক পিস আছে প্রোডাক্ট,
এবং আমাদের প্রত্যেকটা স্যামসাং এর প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে গিফট থাকবে। আমাদের কোনো কাস্টমার শপে আসলেই প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই একটা না একটা গিফট থাকবেই।
এয়ারপড থাকবে, থাকবেই,
এটা আপনার এয়ারপডস হোক কিংবা হেডফোন হোক কিংবা গ্লাস প্রোটেক্টর হোক বা পলি হোক, একটা না একটা গিফট আপনি পেয়ে যাবেন।
পাবেন, খালি হাতে যাবেন না অবশ্যই।
খালি হাতে ইনশাল্লাহ আমি কোনো কাস্টমারকে আমি ফেরাবো না।
এটা ভাইয়া Samsung Galaxy,
এটা হলো কি fold six, Samsung Galaxy fold six, এটা হলো গিয়ে বারো পাঁচশো বারো জিবি স্পেশাল কার্বন এডিশন। এটা এটা আজকে আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় fold six, fold six থাকবে বা হান্ড্রেড পার্সেন্ট।
হুম, অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, fold six, ঠিক আছে তো প্রাইস?
হ্যাঁ, এটা carbon edition, special edition, special edition, একদম ফ্রেশ হবে।
ওকে, special edition, একদম ফ্রেশ হবে ইনশাআল্লাহ। ওকে,
আর যদি বারো দুশো ছাপ্পান্ন জিবিটা কেউ নিতে চান, বারো দুশো ছাপ্পান্ন জিবিটা কিন্তু আপনারা নব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, নব্বই হাজার টাকার মধ্যে বারো দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন।
হ্যাঁ, নব্বই হাজার টাকা। ওকে ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট,
তারপরে আমাদের কাছে আছে এস টোয়েন্টি ফোর আলট্রা। হ্যাঁ, S twenty four আলট্রার অনেক চাহিদা ভাই, আমরা প্রোডাক্ট কিনে রেখেছি, প্রোডাক্ট অন the way আসতেছে।
হ্যাঁ, four ultra, S S twenty four ultra হচ্ছে যমুনার ভাইরাল প্রোডাক্ট,
এস টোয়েন্টি যমুনার সবচেয়ে ভাই এখন খুবই চাহিদা সম্পন্ন, কারণ এস টোয়েন্টি ফোরটার দাম ড্রপ করেছে। এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু এখন মাত্র পেয়ে যাবেন বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন কিন্তু S twenty four ultra, full fresh condition, সাথে তো গিফট থাকছে।
বিরাশি হাজার টাকা, full fresh condition, সাথে গিফট। ওকে, তারপর থ্রি আলট্রা,
তারপর আছে S twenty three ultra, S twenty three ultra ভাই ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাওয়াই যায় না ভাই, পুরো মার্কেটে অফারে ছড়াছড়ি এস টোয়েন্টি থ্রি আলট্রা, কিন্তু ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট নেই।
three ultra এটা কি ফ্রেশ?
ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আমরা কালেক্ট করেছি বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেষট্টি হাজার টাকায়, একদম fresh condition, full fresh condition, মাত্র ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, global variant,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ, full fresh condition. যারা যারা ফ্রেশ কন্ডিশন চাইতেছেন, এটা কিন্তু full fresh condition, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
এটা full fresh condition. আরো যদি আপনার বাজেট দুই হাজার টাকা কমও থাকে আমাদেরকে নক করবেন, আমরা ম্যাচ করে দিব, একটু ডেন্ট থাকতে পারে এই ক্ষেত্রে।
ওকে, থাকবে সেক্ষেত্রে কল করবেন।
তারপরে আছে S twenty two ultra, S twenty two ultra যেটা আমরা ভাই ডেস্কে এনে রাখার সময় পাই না, এত পরিমাণ চাহিদা, সেল হয়ে যায়।
S হ্যাঁ, এটা কিন্তু স্যামসাং এর একশো এক জুম,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটার কোয়ালিটি সম্পর্কে বলা থাকে না ভাই, এই বাজেটে এটাকে বিট বিট করার মতো ফোন নেই, এটা বিস্ট, আনবিটেবল বিস্ট এটা।
আনবিটেবল।
এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকায় S twenty two ultra, totally offer price ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ, এই যে মাত্র totally offer price, বারো জিবিটা। ওকে, বেস্ট প্রাইস কিন্তু। হ্যাঁ,
উনপঞ্চাশ হাজার টাকায়, সাথে কিন্তু গিফট থাকবে, সাথে কিন্তু গিফট থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
গিফট থাকবে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
তারপর আছে আমাদের কাছে নোট টোয়েন্টি আলট্রা, আলট্রাগুলো শেষ করে ফেলে আগে।
এই যে আলট্রা শেষ করি,
হ্যাঁ, এটা হলো নোট টোয়েন্টি আলট্রা, বারো একশো আঠাশ জিবি, এটা আমেরিকান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, এটা মানে নোট সিরিজের লাস্ট নক্ষত্র ভাই এটা।
কার্ভ ডিসপ্লে, আগুন আগুন,
নোটের কিন্তু এরপর আর কোনো সিরিজ আসে নাই, এটা নোট সিরিজের লাস্ট একটা নক্ষত্র।
দেখতে পারেন আপনারা,
এটা অ্যান্টিক পিস বলা যায়। এটা আজকে আমরা অফার প্রাইসে দিব মাত্র ছত্রিশ হাজার টাকায়।
চমৎকার একটা ফোন,
অনলি ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নোট টোয়েন্টি আলট্রা নিয়ে নিতে পারেন।
একদম hundred percent okay,
Hundred percent authentic phone এবং original phone, original authentic phone, just use.
original authentic phone, okay, just use, okay, এতটুকুই।
এটা যথেষ্ট ফ্রেশ, ইউজ হলে কিন্তু যথেষ্ট ফ্রেশ, অথেন্টিক।
এবং পেন কিন্তু অথেন্টিক পেন নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে note twenty, note twenty এগুলো কিন্তু ভাই অনেক রেয়ার ফোন ভাই, এগুলো দেখা মাত্র ভাই বুকিং করতে হবে ভাই।
তারপর note twenty, এগুলি তো পাওয়াই যায় না,
আপনি যদি একদিন দুই দিন পর ফোন দেবেন, আমি একটু আগে ভিডিও দেখেছি ভাই, এগুলো কিন্তু সাথে সাথে সেল হয়ে যাবে।
হবে না। যাই হোক, আজকে অফার প্রাইস
আজকে অফার প্রাইস থাকবে এটা বাইশ হাজার টাকায় নোট টোয়েন্টি, বাইশ হাজার টাকায় নোট টোয়েন্টি থাকবে ভাই, সাথে gift included, not a single problem, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, physical dual SIM variant, just offer, নতুন অফার।
কিভাবে সম্ভব ভাই? problem নেই, জাস্ট অফার, নতুন দোকানে নতুন অফার। ওকে,
তারপরে আছে আমাদের এস টোয়েন্টি ফোর এফই,
এটা কিন্তু আপনার এই যে বডিটা টাইটানিয়াম না ভাই?
বডিটা টাইটেনিয়াম বডি করছে এবং এটার ভাই রেগুলার ইউজারের জোস একটা ফিডব্যাক পাওয়া যায়, খুবই রানিং।
এটা বর্তমান সময়ে এসে খুব রানিং,
এবং S twenty four S twenty থ্রিতে যে ব্যাটারি ব্যাকআপ একটু কম থাকে, কাস্টমার কম থাকে, এটা কিন্তু ব্যাটারি হিউজ দেওয়া হয়েছে।
এটা বিশ টাইপের হবে,
হ্যাঁ, এটা সারাদিন আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সারাদিনের জন্য ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
সারা দিনের জন্য ব্যাটারি ব্যাকআপ, চিন্তামুক্ত,
এফই গুলো মূলত ইউজই করে গেমাররা, আর হলো যাদের অফিস আওয়ার দরকার, সবসময় ইউজ করা দরকার, আপনার হেভি ফোন এটা।
এবং আপনার হেভি ফোন এগুলি। তো ভাই দিবেন কত সব মিলে?
এটা আজকে আমরা অফার পেয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি ফোর এফই ভাই, মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ। ওকে, জাস্ট নিবেন আর ইউজ করবেন আর কি।
ইউজ করবেন। এস twenty four আছে তারপর আমাদের কাছে S twenty four, এটা লগে হিউজ ভাই, এগুলো এগুলো আসলে যারা কম্প্যাক্ট ফোন পছন্দ করে একটু লো সাইজের মধ্যে, এদের জন্য এটা খুব সুইটেবল একটা ফোন।
Okay, Samsung Galaxy S twenty four, cute cute phone. হ্যাঁ, এই ফোন দেখলে খুবই ভালো লাগে আমার। হুম, একদম, মানে ফোনটা হচ্ছে খুবই, যারা হ্যান্ডি টাইপের ফোন পছন্দ করেন এবং
হ্যান্ডি খুবই, এটা এই ফোন ছাড়া এর মতো ফোন পছন্দ হবে না।
একদম এটা ভালো, সব মিলাই ভালো।
এস টোয়েন্টি ফোর আজকে আমরা আট একশো জিবি প্রাইস দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, physical dual SIM global variant, global variant global variant মাত্র চুয়ান্ন হাজার টাকা দিচ্ছি।
চুয়ান্ন হাজার টাকা, global. Okay, physical dual SIM global, চুয়ান্ন হাজার টাকা ভাইয়া।
তারপরে দিচ্ছি আমরা S twenty three, S S twenty three আট একশো আঠাশ জিবি আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
Samsung Snapdragon eight gen two
Snapdragon eight gen two তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবির সাথে তো গিফট থাকবে, গিফট থাকবে।
গিফট থাকবে, ডিসকাউন্ট প্লাস গিফট।
এবং এটা কিন্তু আমাদের আরো কালার আছে, সাথে হোয়াইট কালারও দেওয়া যাবে, এটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে। ওকে ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি দিতে পারবে না চাইলে?
এটা আপনাকে আমাদের বলতে হবে, অবশ্যই দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া যাবে, দুশো ছাপ্পান্ন জিবি এক হাজার টাকা বেশি আসবে।
ওকে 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 ওকে,
তারপর আছে S twenty three F E, S twenty three F E ভাই অনেক চাহিদা, গত ভিডিওতে অনেক কল পাইছি এটার জন্য।
হ্যাঁ,
এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি, অফার প্রাইস বলতে রেগুলার প্রাইস এটা আটত্রিশ হাজার টাকা পড়বে, two fifty six GB.
এটা হচ্ছে two fifty six G B.
একশো আঠাশ জিবি যদি হতো আগের ভিডিও প্রাইসই থাকতো ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সম্পর্কে বলতে গেলে এটাই বলতে হয় যে এটার মতো হেভি ফোন খুব কমই আছে, এবং আপনার কালারটা আইফোন এগারোর মতো যে কালার, এই দেখেন এই কালারটাই, এটা কিছুটা গাঢ়, এটা হালকা গাঢ়, হ্যাঁ, বরং ওইটা থেকে এটা বেশি ভালো লাগে, মানে আইফোন এগারো থেকে বরং এইটারও বেশি ভালো লাগে আর কি।
হেভি ফোন আর নেই, খুবই কম আছে ভাই। এটা কিন্তু টাইটানিয়াম বডি, এটা এটা কিন্তু গ্লেসিয়াল গ্রিন, হ্যাঁ, এটা বেশি সুন্দর লাগতেছে, বেশি ভালো লাগতেছে।
ওকে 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 আমার কাছে, সবার কাছে লাগে কিনা জানি না।
তারপর আছে এই স্যামসাং এর F fifty five special edition, orange colour, leather edition পিছনে।
special, হ্যাঁ হ্যাঁ,
এটা আট একশো আঠাশ জিবি। এটা আজকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকায়, Twenty seven K.
অফার প্রাইস মাত্র only twenty seven K. Okay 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 okay,
Twenty seven কেতে কিন্তু আপনারা F twenty F fifty five পেয়ে যাবেন,
মানে পঞ্চান্ন পেয়ে যাবেন।
পঞ্চান্ন পেয়ে যাবেন। তারপর আছে A fifty five, A fifty five বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এই
ভাই এটা আসলে গত ভিডিওতে অনেকে ফোন দিয়েছে, প্রোডাক্ট দিতে পারি নাই ভাই, আমি রিয়েলি সরি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
একটা প্রোডাক্ট ছিল, এখন একটাই আছে, এগুলো বেশি এখন আমরা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে আগের ভিডিওর প্রাইসই থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু ভাই একেবারে super fresh, not single dent.
আচ্ছা, জাস্ট আমি মনে করি যারা হেভি টাইপের ফোন পছন্দ করেন এটা দেখতে পারেন।
Phone পছন্দ করেন তাদের জন্য এই ফোন লং লাস্টিং একটা device.
হ্যাঁ, পাশাপাশি স্যামসাং মানেই তো লং লাস্টিং। হ্যাঁ, A thirty five lime colour, আপুদের কালার,
A thirty five ভাই, এ থার্টি ফাইভ এর লাইম কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, তিনটা কালারই আছে আমাদের কাছে।
আপুদের ক্রাশ।
আজকে এ থার্টি ফাইভ এটা ছাব্বিশ হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আমি তো খেয়াল করি না, অন্যদিকে ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা হচ্ছে এ থার্টি ফাইভ, এটার খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট এবং এই বাজেটে এই ফোনকে বিট করার মতো স্যামসাং প্রোডাক্ট নেই।
লাইম কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ হাজার টাকার মধ্যে যেমন আপনি অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, পাঁচ বছরে কিন্তু অ্যান্ড্রয়েড আপডেট পাবেন।
হুম, আর।